আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। এর পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে ওয়াহাবি দেওবন্দিরা ধোকা দেয়, তারা বলে যে ইসলামে বছরে শুধুমাত্র দুটি ঈদ আছে, অথচ এটা একেবারেই মিথ্যা কথা। পবিত্র হাদিস শরীফ দ্বারা স্পষ্ট প্রমাণিত যে ইসলামে শুধুমাত্র দুটি ঈদ নয়, বরং একাধিক দিনকে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ বলে ঘোষণা করেছেন। ভিডিওর শেষে আমি একথাও বলেছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস যে ঈদের দিন, এটা আমি কোরআন থেকে প্রমাণ করব, হাদিস থেকে প্রমাণ করব এবং ওয়াহাবি ও দেওবন্দীদের কিতাব থেকে প্রমাণ করব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস হলো খুশির দিবস, খুশির দিন, ঈদের দিন। এ প্রসঙ্গে আসুন সর্বপ্রথম পবিত্র কোরআন সূরা ইউসুফ আয়াত নম্বর 58-র মধ্যে আল্লাহ পাক বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলেন নিজের হাবিবকে যে হে হাবিব, আপনি বলুন আল্লাহরই অনুগ্রহ ও তারই দয়া এবং সেটারই উপর তাদের আনন্দ প্রকাশ করা উচিত। এখানে দুটি বিষয়ের কারণে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে তথা নিজের বান্দাদেরকে আনন্দ প্রকাশ করার নির্দেশ দিলেন। প্রথম হলো আল্লাহর অনুগ্রহ, দ্বিতীয় হলো আল্লাহর দয়া। একটি হলো আল্লাহর ফজল, অপরটি হলো আল্লাহর রহমত। এবার প্রশ্ন যে আল্লাহর ফজল আর আল্লাহর দয়া বলতে এখানে কি বোঝানো হয়েছে? এ প্রসঙ্গে তাফসিরে রুহুল মাআনি 11তম খণ্ড পেজ নম্বর 183-র মধ্যে একটি হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি হলো এই, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নাল ফাজলা আল ইলমু ওয়ার রাহমাতা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে এখানে আল্লাহর অনুগ্রহ তথা আল্লাহর ফজল বলতে ইলমকে বোঝানো হয়েছে, জ্ঞানকে বোঝানো হয়েছে, আর রহমত বলতে বোঝানো হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। যে তোমরা এই যে দুটি জিনিস পেয়েছো, এই দুইটি জিনিস পেয়ে আনন্দ প্রকাশ করো। এটা পবিত্র কোরআনের মধ্যে আছে স্পষ্ট। এটা তো হাদিসের কথা হলো, হাদিস থেকে ব্যাখ্যা যে রহমত বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে, আর কোরআনের মধ্যেও নবী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামকে রহমত বলা হয়েছে।
এবার দেওবন্দীদের বিশাল বড় মৌলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব, তিনি এই আয়াতের কি ব্যাখ্যা করেছেন, কি তাফসির করেছেন, আপনাদেরকে একটু শুনিয়ে দিই। তিনি একটি কিতাব লিখেছেন মিলাদুন নবী, পেজ নম্বর 184-র মধ্যে তিনি বলেছেন যে ফজল और रहमत সে মুরাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ। মানে এখানে দেওবন্দীদের মৌলানা স্পষ্ট করে দিলেন যে আল্লাহর ফজল তথা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর দয়া উভয় বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। মানে আল্লাহ পাক যে পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা আল্লাহর অনুগ্রহ আর আল্লাহর দয়া পেয়ে খুশি প্রকাশ করো, তো এ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তো এ থেকেও স্পষ্ট যে দেওবন্দীদের মৌলানাও স্পষ্ট ব্যাখ্যা করে দিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আনন্দ প্রকাশ করা উচিত, খুশি প্রকাশ করা উচিত। এবার আপনাদের দেখাই যে নবীর আগমন দিবসকে ঈদ বলা সঠিক কি না, হাদিসের মধ্যে ঈদ বলা হয়েছে কি না। এ প্রসঙ্গে একটি হাদিস আপনাদের সামনে রাখছি। হাদিসটি বর্ণিত হয়েছে ইবনে মাজা শরীফ হাদিস নম্বর 1084, মুসনাদে আহমদ বিন হাম্বল হাদিস নম্বর 15120, মিশকাত শরীফ হাদিস নম্বর 1363। আলবানী সাহেব পর্যন্ত এই হাদিসটিকে হাসান বলেছেন। এটা গ্রহণযোগ্য হাদিস, আমলযোগ্য হাদিস। হাদিসটি কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, যে এই জুমার দিন হলো সমস্ত দিনগুলোর সর্দার। যে এক সপ্তাহ হয় 7 দিনে, এই দিনগুলোর সর্দার হলো জুমার দিন। আর নবী আলাইহিস সালামের পরে বলেন ওয়া আযামুহা ইনদাল্লাহ, নবী আলাইহিস সালাম বলেন যে এই জুমার দিন আল্লাহর নিকট অধিক সম্মানিত। এরপরে আরও নবী আলাইহিস সালাম বলেন হুয়া আযামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আদহা ওয়া ইয়াউমিল ফিত্র। নবী আলাইহিস সালাম বলেন যে এই দিনটি আল্লাহর নিকট কুরবানির দিন এবং ঈদুল ফিতরের দিনের চেয়েও অধিক সম্মানিত। ঈদুল ফিতর, ঈদুল আজহা, এই যে দুইটি ঈদ, এর থেকেও অধিক সম্মানিত, এর থেকেও বড় ঈদ হলো এই পবিত্র জুমার দিন। কারণ কি? আমরা সাধারণত ঈদুল আজহা, ঈদুল ফিতরকে বড় ঈদ মনে করে থাকি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর থেকেও এই জুমার দিন হলো বেশি সম্মানিত। কেন, কি কারণ রয়েছে? তো নবী আলাইহিস সালাম বলেন, ফিহি খামসু খিলাল, এ দিনে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। পাঁচটি বৈশিষ্ট্যের কারণে, পাঁচটি কারণে এই জুমার দিনটি এটি এমন বড় ঈদ, এত বড় ঈদ যে ঈদুল আজহা ঈদুল ফিতর থেকে উত্তম। মনে রাখবেন, এই পাঁচটি কারণের মধ্যে তিনটি কারণ একজন নবীর সঙ্গে জড়িত হয়ে আছে। সুবহানাল্লাহ। একজন নবীর জন্য এই জুমার দিন হলো একটি ঈদের দিন, আর শুধু ঈদের দিন নয়, বরং ঈদুল আজহা এবং ঈদুল ফিতর থেকেও উত্তম ঈদের দিন, বেশি সম্মানিত ঈদের দিন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এতে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথম কি? নবী আলাইহিস সালাম বললেন, খালাকাল্লাহু ফিহি আদম, এদিন আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করেছেন। তারপরে কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এরপরে ওয়া আহবাতাল্লাহু ফিহি আদামা ইলাল আরদে, এই দিনই আল্লাহ পাক তাকে পৃথিবীতে পাঠিয়েছেন। এই দিনে আদম নবীকে সৃষ্টি করেছেন বলে এটা ঈদুল আজহা ঈদুল ফিতর থেকে বড় ঈদ। এই দিনে আল্লাহ পাক আদম নবীকে জমিনে পাঠিয়েছেন, এই জন্য এটা বড় ঈদ। তারপরে আরেকটি কারণ, ওয়াফিহি তাওয়াফাল্লাহু আদম, এই দিনে আদম নবী ইন্তেকাল করেছেন, দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। এই তিনটি কারণের জন্য এই জুমার দিন হলো ঈদের দিন, আর এই দিনটি এত বড় ঈদ, ঈদুল আযহা ঈদুল ফিতর থেকে উত্তম। এরপরে আর দুইটি কারণ নবী আলাইহিস সালাম বললেন, ওয়াফি সাআতুন লা ইয়াসআলুল্লাহ ফিহাল আবদু শাইয়্যা ইল্লা আ'তাহু মা লাম ইয়াসআল হারামান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই দিনে এমন একটি সময় আছে, ওই সময় যদি আল্লাহর কোনো বান্দা কোনো হালাল জিনিস, বৈধ জিনিস আল্লাহর কাছে চায়, তো আল্লাহ পাক তাকে দিয়ে দেন। পঞ্চম কারণ, ওয়াফিহি তাকুমুস সাআহ, এই দিনে তথা শুক্রবারে কেয়ামত সংঘটিত হবে। স্পষ্ট হাদিস, এ থেকে আমরা বুঝতে পারলাম যে ঈদুল আজহা ঈদুল ফিতর থেকে উত্তম হলো জুমার দিন, জুমার ঈদ। আর এই জুমার দিন যে উত্তম, তার মূল তিনটি কারণ হলো, এই দিনে আদম নবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই দিনে আদম নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, এই দিনে আদম নবীর ইন্তেকাল হয়েছে। তো নবীর আগমন দিবসকে ঈদ বলা হলো। তো আদম নবীর আগমন দিবসকে যদি ঈদ বলা হয়, তো যিনি আদম নবীরও নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলগণের সর্দার, সেই নবীর আগমন দিনকে যদি ঈদ বলা হয়, তো এতে সমস্যা কিসের? আগমন দিবসকে তো ঈদ বলা হচ্ছে, শুধু ঈদ না, সবচেয়ে বড় ঈদ বলা হচ্ছে এখানে যে ঈদুল আজহা ঈদুল ফিতর থেকে উত্তম ঈদ। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে নবীর আগমন দিবসকে ঈদ বলা যাবে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আর এখানে আরেকটি কথা বলে দিই, আজ যে এই ওয়াহাবি দেওবন্দিরা বলছে যে এই দিনে আদম নবী, এই দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, শেষ নবী এই দিনে দুনিয়াতে এসেছেন, আর এই দিনে আবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। তো এই দিনে শুধু খুশি কেন, আফসোসও করা উচিত। তো প্রথমত মনে রাখতে হবে যে ইসলামে 3 দিনের বেশি শোক পালন করা জায়েজ নেই। হ্যাঁ, শুধুমাত্র স্ত্রী 4 মাস 10 দিন নিজের স্বামীর ইন্তেকালের জন্য শোক পালন করবে, কিন্তু সাধারণ কোনো মুসলমান 3 দিনের বেশি শোক পালন করতে পারবে না, এটা তো হাদিস দ্বারা প্রমাণিত। তো জ্ঞান না থাকলে যা হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া ছেড়ে যাওয়ার কতদিন হয়ে গেল এটাকে জানা নেই। দ্বিতীয় কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কবরের মধ্যে জীবিত আছেন, শোক পালন করার কোনো প্রশ্নই আসে না। নবী আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুল আজসাদাল আম্বিয়া, আবু দাউদ শরীফের হাদিস, যে আল্লাহ পাক এই মাটির ওপরে হারাম করে দিয়েছেন, মাটি কোনো নবীর দেহকে খেতেই পারে না। দ্বিতীয় কথা, এই হাদিসের মধ্যে যে হাদিসটি আপনাদের শোনালাম, এই দিনে আদম নবী দুনিয়াতে এসেছেন এবং এই দিনে দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, তা সত্ত্বেও এই দিনটাকে ঈদের দিন বলা হলো। আল জুমাআতু ঈদুন লিল মুসলিমিন, সমস্ত মুসলমানদের জন্য ঈদ এই জুমার দিন। কেন? এই দিনে তো উনি দুনিয়া ছেড়েও বিদায় নিয়েছেন। তো বোঝা গেল যে নবীর যে বিদায় দিবস সেটা আফসোসের দিবস না, বরং তাদের মর্যাদা আল্লাহ পাকের নিকটে আরও বাড়তেই থাকে। দ্বিতীয় বিষয়, যে আমি বলেছিলাম দেওবন্দীদের কিতাব থেকে দলিল দিব যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসকে ঈদ বলা যাবে। মাহনামা দারুল উলুম দেওবন্দ, নভেম্বর 1957, খ্রিস্টাব্দ। এই নভেম্বরে যে একটি পত্রিকা, মাসিক পত্রিকা তারা যে বের করে, এই পত্রিকার মধ্যে কয়েকটি ছন্দ রয়েছে। আর এই ছন্দের মধ্যে অনেকগুলো ছন্দ আমি আপনাদের শুধুমাত্র দুটি লাইন পড়ে শোনাচ্ছি যে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের আগমন দিবসকে ঈদ বলা যাবে তথা ঈদে মিলাদুন নবী বলা যাবে। কয়েকটি ছন্দের মধ্যে একটি ছন্দ হলো, খুশি হ্যায় ঈদে মিলাদুন নবী কি ইয়ে আহলে শৌক কি খুশি ইন্তেজামি। মানে এই যে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মের যে দিবস, এটা হলো ঈদ, এখানে ঈদ বলা হচ্ছে। খুশি হ্যায় ঈদে মিলাদুন নবী কি, এটা আমাদের পত্রিকা নয়, দেওবন্দের সবচাইতে বড় মাদ্রাসা থেকে যেই পত্রিকা বের হয়, দেওবন্দীদের সবচেয়ে গ্রহণযোগ্য একটি পত্রিকা মাহনামা দারুল উলুম দেওবন্দ, নভেম্বর 1957 খ্রিস্টাব্দের। এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের যে মিলাদ, এটা হলো ঈদ, এটা হলো খুশির দিন। এরপরে কত ঈদ আপনি নেবেন? দেওবন্দীদের বর্তমানে সবচাইতে বড় মুফতি তাকি উসমানী দেওবন্দি, বাড়ি পাকিস্তান, তিনি একটি কিতাবের মধ্যে নুকুশে রফতাগা পেজ নম্বর 31-এর মধ্যে লিখেছেন, হামারে লিয়ে উস দিন সে বাড়কর রোজে ঈদ কোই না হোতা জব ও করাচি আ যাতে। নিজের ভাইয়ের ব্যাপারে লিখেছেন যে ওনার ভাই যেদিন করাচি আসতেন তো এর থেকে বড় ঈদ আর হতো না। ইসসে বড়কার রোজে ঈদ কই না হতা। ঈদের দিন বলছে যে তার ভাই যেদিন তার সাথে দেখা করতে আসছে তার জন্য সেটা হলো বিশাল বড় ঈদের দিন, এর থেকে বড় ঈদ আর তার নিকটে নাই। এটাকে ঈদের দিন বলে সে ঘোষণা করছে, উল্লেখ করছে। এরপরে নামধারী আহলে হাদিসদের একজন বিশাল বড় মৌলানা, জামায়াতে আহলে হাদিসের তরজমান আল্লামা হাফিজ আব্দুল কাদের রোপড়ি, তিনি কি লিখেছেন নবী আলাইহি সালাতু ওয়াসসালামের আগমন দিবসকে সামনে রেখে? এটা প্রকাশিত হয়েছে হাফত রোজা আহলে হাদিস, লাহোর, 27 মার্চ 1981 খ্রিস্টাব্দ। এখানে তিনি লিখেছেন, আগার ঈদ কে নাম পর হি আপকা यौम विलादत मनाना है तो रहमतुल्लिल आलमीन सल्लल्लाहु अलैहि वसल्लम की ज़ात गिरामी की तरफ देखें कि आपने ये दिन कैसे मनाया था। सुनिए, रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने ये दिन मनाया पर इतनी तरमीम के साथ कि उसे तन्हा ईद मिलाद नहीं रहने दिया।
কি বলছেন? उसे तन्हा ईद मिलाद नहीं रहने दिया, बल्कि ईद मिलाद और ईद बास कहकर मनाया, और मनाया भी रोज़ा रखकर, और साल बसाल नहीं बल्कि हर हफ्ता मनाया। এখানে স্পষ্টভাবে তিনি এটাকে ঈদে মিলাদ বলছে, নবীর জন্মের ঈদ, নবী আলাইহিস সালামের আগমনের ঈদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের খুশি। তো আমি কোরআন থেকে, কোরআনের তাফসির যেটা আপনাদের দেখালাম সেটা আশরাফ আলী থানভী সাহেবের, তারপরে পবিত্র হাদিস শরীফ থেকে প্রমাণ করলাম যে নবীর আগমন দিবসকে ঈদ বলা যাবে, এটা তো পবিত্র হাদিস শরীফের মধ্যে আছে। তারপরে দেওবন্দীদের কিতাব থেকে, ওয়াহাবিদের কিতাব থেকে, নামধারী আহলে হাদিসদের কিতাব থেকে স্পষ্ট আপনাদের বলে দিলাম, পেজ নম্বর সহ কিতাব নম্বর, কিতাব এর রেফারেন্স দিয়ে কিতাবের নাম উল্লেখ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস হলো ঈদের দিবস, খুশির দিন। আলহামদুলিল্লাহ, আমরা আহলে সুন্নাত ওয়া জামাআত, নবী আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের আশিক প্রেমিক, আমরা নিশ্চিত রূপে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসকে ঈদ বলে মানতেই থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেশি বেশি করে মহাব্বত ভালোবাসা রাখার তৌফিক দান করুক এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুক। এবং আমি পরিশেষে বলবো যে ওয়াহাবি দেওবন্দীদের যদি লজ্জা থাকে তো এরা এই বিষয়টাকে মেনে নেবে, কেননা তাদের বড় বড় মৌলানাগণ নিজের কিতাবের মধ্যে নবী আলাইহি সালাতু ওয়াসালামের আগমন দিবসকে ঈদ বলে ঘোষণা করেছেন। আর যদি এরা না মানতে পারে তো আমি বলবো যে সুন্নিদেরকে বিদাতি বলার আগে তাদের যে সমস্ত মৌলানা এই দিনগুলোকে, এই দিনটিকে নবী আলাইহিস সালামের আগমন দিবসকে ঈদ বলে ঘোষণা করেছেন, তাদের সবার উপরে বিদাতির ফতোয়া লাগাক এবং ঘোষণা করুক যে আমাদের এই সমস্ত মৌলানাদের সঙ্গে কোনো সম্পর্ক নয়, এরা জাহান্নামী, এদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নয়, এরা এটা ঘোষণা করুক। আল্লাহ পাক আমাদের সকলের ঈমান ও আমলে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।